স্বপ্নের ভিতরে দেখতেছেন মালেক ইবনে দিনার দৌড়াচ্ছেন, সাপটাও পিছনে পিছনে দৌড়ায়। এত শক্তিশালী সাপ, এই সাপের সাথে দৌড়ায় তিনি কুলাইতে পারতেছে না, শুধু দৌড়ায়। সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য খুব গতিতে দৌড়াচ্ছেন, দৌড়াচ্ছে। দৌড়াইতে দৌড়াইতে চিল্লা পাল্লা করে, কে কোথায় আছো আমাকে বাঁচাও। কেউ বাঁচাইবার জন্য সামনে আসে না। হঠাৎ করে তাকায় দেখে সামনে একজন বয়স্ক মুরব্বী দেখা যায়। হ্যাঁ চাচা, এই সাপটা আমাকে মারতে চায়। স্বপ্নে দেখতেছেন সাপটা আমাকে কামড় মারতে চায়। এ মুরব্বী, আপনার যদি তৌফিক হয় সাপের আক্রমণ থেকে আমাকে বাঁচায় দেন। চাচা কয়, হ্যাঁ ভাতিজা, আপনার জান বাঁচা, আমি দুর্বল মুরব্বী মানুষ, এই সাপের সাথে লড়াই করে আমি পারবো না। ঘুমের ভিতরে উনি সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য আরো দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে তাকায় দেখে একটা পাহাড় দেখা যায়। উনি পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের টিলার উপরে উঠা উনি তাকায় দেখেন পাহাড়ের টিলার উপরে ওনার যে মেয়েটা কয়েকদিন আগে মারা গেছে, ওই মেয়েটা দাঁড়ায়া আছে। জোরে কোন সুবহানাল্লাহ। উনি ঘুমের ভিতরেই স্বপ্ন যোগে মেয়েটাকে কোলে নিলেন। পিছনের দিকে তাকায় দেখে ওই ভয়ঙ্কর বিষাক্ত সাপ তার পিছনে দৌড়ায় না। মেয়েটাকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই সাপটা আবার তার গন্তব্যে ফিরে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মালেক ইবনে দিনার মেয়ের সাথে কথা বলে, হ্যাঁ মেয়ে আমার, এই যে সাপ, এই সাপটা কোথা থেকে আসলো আর তুমি এখানে কোত্থেকে আমার সামনে হাজির হয়ে গেলা? এ মা, তোমাকে দেখা মাত্র সাপটা আমার পিছু নেওয়া ছেড়ে দিয়েছে। মেয়েটা আবার কোরআনের আয়াত শোনা দিলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হ্যাঁ বাবা, এখনো কি সময় হয় নাই? হ্যাঁ আব্বা জান, এখনো কি হুঁশ ফিরে আসে না আপনার? কোরআনের কয়েকটা আয়াত শোনায় আব্বার কাছে নসিহত করে, আব্বা আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলাম, আল্লাহ আমার হায়াত কমায়া দিয়েছেন, আমি মারা গিয়েছি, আর এই যে পাহাড়ের উপরে দাঁড়ায় তোমাকে হেফাজত করলাম, আমাকে দেখা সাপটা পিছনে চলে গেছে। ওই সাপটা হলো তোমার জীবনের বদ আমল। তুমি শবে বরাতের রজনীত মদ পান করে মাতলামি করতে করতে অজ্ঞান হয়ে পড়ে আছো। হ্যাঁ বাবা, এখনো কি তোমার সময় আসে নাই? আমাদের দুনিয়াতে অনেক মানুষ আছে, আজকে শবে বরাতের রজনী হওয়ার পরও অনেক পুরুষ মহিলা এশারের নামাজ পড়ে না, আছে না না?
সন্তান আব্বাকে নসিহত করে, হ্যাঁ আব্বা, এখনো কি আপনার সময় হয় নাই? এখনো সময় আছে, আপনি ফিরে আসেন, আল্লাহর পথে ফিরে আসেন আব্বা। এমে ওই সাপটাকে আর মুরব্বিটাকে কয়, সাপটা হলো আপনার জীবনের বদ আমল, আপনার বদ আমল গুনাহের আমলগুলো এত ভয়ঙ্কর হয়ে গেছে, এত শক্তিশালী হয়ে গেছে, সাপের আকৃতি ধারণ করে আপনাকে দৌড়াচ্ছে। আর যে মুরব্বিটা দেখেছিলেন, ওই মুরব্বিটা হলো আপনার জীবনের নেক আমল। আপনার নেক আমল বুড়া মানুষের মতো অনেক দুর্বল। যেই দুর্বল মানুষটা ওই সাপের আক্রমণ থেকে আপনাকে বাঁচাতে পারার ক্ষমতা তার হাতে নাই, শরীরে নাই। এ আব্বা, যদি পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে এখনো সময় আছে, ফিরে আসো, তওবা করো, আল্লাহর কুদরতি পায়ে সাজদা দাও, আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিবে। এবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে জিজ্ঞেস করে, হ্যাঁ মেয়ে আমার, তুমি ছোট্ট অবস্থায় মারা গিয়েছিলা, কিন্তু তুমি কোরআনের আয়াত মুখস্থ আমার শোনায় আমাকে হেদায়েতের পথে আহ্বান করলা, কোরআন শিখলা কোথায়? মেয়েটা ডাক দিয়া বলে, আব্বা জান, শিশুকালে যখন কোনো সন্তান মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিম পয়গম্বরের কাছে প্রত্যেকটা সন্তানকে আল্লাহ পৌঁছা দেয়। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে নিয়ে খেলাধুলা করে আল্লাহর কোরআন শিখায়। জোরে কোন সুবহানাল্লাহ। হে বাবা, এখনো সময় আছে, আল্লাহর দরবারে তওবা করো। এবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ঘুম ভেঙে যায়। উনি যখন ঘুম ভেঙে যায়, হুঁশ ফিরে আসলে উনি তাকায় দেখে এখনো শবে বরাত রাত্রটা শেষ হয় নাই। উনি ওযু করলেন, গোসল করে মসজিদে গেলেন, আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিলেন, আল্লাহর কাছে এমন ভাবে কাঁদলেন, আল্লাহ আমার মেয়েটা আমাকে হেদায়েত দেখায় দিয়েছে, আল্লাহ এই মেয়েটার জন্য আমি তো সরকার হয়ে গিয়েছিলাম, জীবনটা ধ্বংস করে দিয়েছিলাম, আয় আল্লাহ তুমি ছাড়া আমার মাফ করানো আর কেউ নাই, তুমি আমার মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মালেক ইবনে দিনারকে এমন ভাবে কবুল করেছেন, তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে বড় আল্লাহ ওয়ালা বানায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়া যায়, হঠাৎ করে তাকায় দেখলেন উনি আওয়াজ শুনতে পাইলেন একজন পাগল আল্লাহর নামের জিকির করতেছে। আমরা যেমন সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার জিকির করি, ওই পাগলটাও জিকির করতেছে, আল্লাহর তাসবিহ পড়ে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, এইভাবে আল্লাহর নামের তাসবিহ পড়তেছে, গুণগান গাইতেছে। বাদশা পয়গম্বর হযরতে ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের জিকিরের শোনা মাত্র পাগলটার সামনে তিনি দাঁড়ায় গেলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাঁড়ায় গেলেন, পাগলটা এবার জিকির থামায়া দিয়েছে। ইব্রাহিম পয়গম্বর বলে, হ্যাঁ পাগল, একটু আগে তো মালিকের নামের জিকির করতেছিলা, তোমার মুখের জিকিরটা বড় ভালো লেগেছিল আমার কাছে, তাই আমি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর নামের জিকির শুনতেছিলাম, আর তুমি হঠাৎ করে জিকির করা কেন থামায়া দিলা? পাগল ডাক দেয়া বলে, হ্যাঁ ইব্রাহিম খলিল, এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর জিকির করেছিলাম নিজের ইচ্ছায়, আর এখন যদি তুমি আমার আল্লাহর নামের জিকির আমার জবান দিয়া শুনতে চাও, তাহলে তোমার যতগুলো বকরি ভেড়া আছে, সম্পদ আছে, এরা অর্ধেক আমার নামে ওয়াকফ করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুস্কি হাইসা বলে, হ্যাঁ পাগল, আরে আমার সম্পদের চাইতেও আমার আল্লাহর নামের জিকিরটা আমার কাছে বেশি দামি। যাও যাও, আমার অর্ধেক সম্পদ তোমার নামে ওয়াকফ করে দিলাম, তারপরও আমার মালিকের জিকিরটা আরেকবার শোনাও। জোরে কোন সুবহানাল্লাহ। আরো কয়েকবার জিকির করার পর আবার থামিয়া গেলে হযরত ইব্রাহিম পয়গম্বর বলে, হ্যাঁ পাগল, সম্পদ নিলা, তারপরও তুমি জিকির কেন থামায়া দিলা? হ্যাঁ ইব্রাহিম, এই সম্পদে তো যা জিকির করলাম শুনলাই, আবার যদি জিকির শুনবার চাও তাহলে বাকি সম্পদগুলাও দেওয়া লাগবে। সুবহানাল্লাহ। বাদশা সুলাইমান পয়গম্বর বলে, হযরত ইব্রাহিম খলিল ডাক দিয়া কয়, হ্যাঁ ভিক্ষুক, হ্যাঁ পথিক মুসাফির, আমার মালিকের জিকিরের চাইতে সম্পদ আমার কাছে বেশি দামি নয়, আমার বাকি সম্পদগুলো তোমার নামে ওয়াকফ করে দিলাম, বিনিময়ে আমার মালিকের জিকিরটা আরো কয়েকবার আমার শোনায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
পাগলের জবান খুলে আবার ডাক দেয়া কয়, হ্যাঁ পয়গম্বর, হ্যাঁ ইব্রাহিম খলিল, তোমার সব সম্পদ দিয়া দিলা, তারপরও আল্লাহর নামের জিকির শুনবা? কয় হা। হ্যাঁ ইব্রাহিম খলিল, আমি আসলেই তোমার সম্পদ নেওয়ার জন্য আসি নাই। আমি দুনিয়ার কোনো ভিক্ষুক নই, আমি দুনিয়ার কোনো পথিক মুসাফির নয়, আমি হলাম আসমানের একজন রহমতের ফেরেশতা। যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ পয়গম্বর, হ্যাঁ ইব্রাহিম খলিল, মহান আল্লাহর অনুমতি নিয়ে এসেছিলাম তোমাকে পরীক্ষা করার জন্য। আসলে তুমি তোমার সম্পদকে বেশি ভালোবাসো নাকি আল্লাহকে বেশি ভালোবাসো? আর এই মুহূর্তে পরীক্ষায় তুমি পাস। আসলেই সম্পদ নয়, আসলেই তুমি আল্লাহকে বেশি ভালোবাসো। যেরকম সুবহানাল্লাহ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম খলিলের মতো আমরাও বলতে চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, ওগো পয়গম্বর, আপনিও বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার রোজা, আমার লাইফ, আমার হায়াত, আমার সম্পদ, যা কিছু আছে সবগুলো হবে একমাত্র কার জন্য? ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেকটা জিকির হলো আল্লাহু আকবার। কি সবাই জোরে বলেন, আর জোরে। আমার মতো খতিব সব দেখলে শয়তান ডরায় না, ইমাম সাহেবরে দেখলে ডরাইব তাও না। আব্দুল সালাম ভাই মনে করতেছে আমি হাজী সাহেব মানুষ, আমার দাড়িটাও সুন্দর মাশাআল্লাহ, আমরা দেখলে বুঝি ডরায়। আরে না, আপনারা দেখলে শয়তান ডরায় না। কিন্তু কোথাও কেউ যদি আল্লাহু আকবার বলে, শয়তান এবং শয়তানের কলিজায় ভূমিকম্প শুরু হয়। গত শুক্রবারে জুমার নামাজের পর পঞ্চগড়ে আমাদের তাওহীদি জনতা মুসলমানরা একটা আন্দোলন করেছে, খতমে নবুয়ত আন্দোলন। আপনারা সবাই জানি এটা। আমাদের বাংলাদেশে মুসলমান আমরা বসবাস করি, অসুবিধা নেই। হিন্দুস্তানে হিন্দুস্তান, সেখানেও তো মুসলমান আছে। আপনারা অনেকেই জানেন আমি এবছর ইন্ডিয়াতে কয়েকটা প্রোগ্রামও করেছি, মাহফিলও করেছি। সেখানে যা জানলাম যে এমনও গ্রাম আছে যেখানে নব্বই পার্সেন্ট মুসলমান, এমনও গ্রাম আছে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান। সুবহানাল্লাহ।
তো সেখানে হিন্দুস্তানে মুসলমানরা বসবাস করে, অসুবিধা নাই। আমাদের মুসলমান রাষ্ট্রে হিন্দু বসবাস করে, অসুবিধা নাই। বৌদ্ধ বসবাস করে, অসুবিধা নাই। খ্রিস্টান বসবাস করে, অসুবিধা নাই। তবে হ্যাঁ, কেউ যদি মুসলমান দাবি কইরা বলে শেষ নবী মুহাম্মদকে মানি না, তাহলে এই লোকটা মুসলমান না কাফের? কাফের হয়ে যদি কেউ মুসলমান দাবি করে, তার বিরুদ্ধে মুসলমানরা আন্দোলন করবে। এরা কত বড় সাহস এই কাদিয়ানিরা, যেটাকে আমরা বলতাম এতদিন কাদিয়ানি। এই কাদিয়ানি গ্রুপটা পঞ্চগড়ে সমাবেশ করবে, ইজতেমা করবে। আমরা যেমন তাবলীগের ইজতেমা করি, চরমোনাওয়ালারা যেমন চরমোনায় মাহফিল করে, ওরাও ইজতেমা করবে, কাদিয়ানি ইজতেমা। মুসলমান তখন জুমার নামাজের পর আন্দোলনে নামছে, তোদের সমাবেশ করতে দিব না, তোরা বল আইডি কার্ডে লেখ যে আমরা কাদিয়ানি, কিন্তু এ কথা লেখোস কেন যে আমরা কাদিয়ানি মুসলিম? আজও পর্যন্ত কেউ লেখছে যে আমি হিন্দু মুসলিম? লেখে কেউ? আমি বৌদ্ধ মুসলিম, এ কথা লেখে? তাহলে কাদিয়ানিরা মুসলিম কেন? তোমরা শেষ নবীকে তোমরা নবী মানো না। এরা কয় কাদিয়ানি গোলাম শয়তান কাদিয়ানি যার নাম, এ গোলাম আহমদ কাদিয়ানি নাকি নবী? নাউজুবিল্লাহ কয়। আমার নবীর পরে যদি কেউ নবী দাবি করে, সে কি মুসলমান না কাফের? তাকে কেউ নবী মানলে মুসলমান থাকে না কাফের হয়ে যায়? সমস্ত ওলামায়ে কেরামদের ফতুয়া। আমাদের দেশে বিভিন্ন ফিরাকার আলেম আছে, কেউ কওমি, কেউ আলিয়া, এভাবে বিভিন্ন আলেমদের, সব আলেমদের ফতুয়া। তবে বেশিরভাগ আমাদের দেশে যে আলেমরা ফতুয়া দেয় সেগুলো কওমি আলেম। সবাই মিলে সব ফতুয়া একটাই আসে, কাদিয়ানিরা কাফের। কাদিয়ানিরা মুসলমান না কাফের? তো মুসলমান এই ব্যাপারে যখন যুবকরা আন্দোলনে গেছে, তখন সেখানে আমাদের কয়েকজন ভাই আহত হয়েছে, নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে, মারা গেছে। আল্লাহ প্রত্যেককে জান্নাতের আলা মাকাম দান করেন, সকলে বলে আমিন। এই আন্দোলনে স্লোগান কি ছিল? আল্লাহু আকবার। কি ছিল? জোরে সবাই বলেন, আল্লাহু আকবার। এখনো এই আমরা যে এখানে আল্লাহু আকবার বলছি, তাও দেখবেন অনেকের শরীরে অ্যালার্জি, যে হ্যাঁ ওয়াজ করে ভালো কথা, জোরে আল্লাহু আকবার বলতে হবে কেন? কয়েকদিন আগে, গত বছর মনে হয়, এক রাজনৈতিক মঞ্চ এক নেতা জোশের সাথে বলে ফেলছে আল্লাহু আকবার। আমার তো মনটা ভালো লাগতো তখন যে আমাদের আওয়ামী লীগ, বিএনপি যত দল আছে, এদের অন্য কোনো স্লোগান না হয়া প্রথম বাক্যটাই স্লোগান হওয়া উচিত ছিল নারায়ে তাকবীর।
কি স্লোগান? এরপরে কি? লিল্লাহে তাকবীর। এই স্লোগানটা দলীয় স্লোগান হওয়া উচিত ছিল, কিন্তু ভাইয়ারা আমার, দুঃখজনক হলেও সত্য, আমাদের কেউ এই কেউ সেই যার যার দলের নেতাদের একটা স্লোগান বানায় নেয়। তো যা হোক, ওটা সাবজেক্ট না, সাবজেক্ট হলো কাদিয়ানীদের বিরুদ্ধে যখন মুসলমান রাস্তায় নামছে, মুসলমান যখন আল্লাহু আকবার বলে সামনে দাঁড়াইছে, কাদিয়ানীদের কলিজায় পানি নাই। কারণ এটা তো মুসলমান দেশ। আরে মুসলমানরা তো শুধু মুসলমান দেশে রাজত্ব করে না, মুসলমান যখন আমেরিকা যায়, আমেরিকার কোন বেঈমানও যদি আল্লাহর হাবিবের বিরুদ্ধে কটূক্তি করে, সেখানেও মুসলমান ফাঁসির মঞ্চকে পরোয়া করে না, জেল জুলুম পরোয়া করে না, নিজের শরীরের শেষ বিন্দু রক্ত দিয়ে হলো মুসলমানের শত্রুদের বিরুদ্ধে সামনে আগায়। ঠিক না বেঠিক? জোরে বলে। এটা হলো মুসলমানদের ঈমান। এই জন্য মুসলমানের আরেকটা জিকির, আরেকটা হাতিয়ার হলো আল্লাহু আকবার। সবাই জোরে বলেন না, মানুষ অনুযায়ী আওয়াজ দেওয়া হয় নাই, আমার না গলা ভাঙ্গে রয়েছে, আপনাকেও ভাঙ্গা নাকি? জোরে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এটা হলো আরেকটা জিকির। তাহলে আমরা কয়েকটা জিকির পাইলাম। একটা হলো সুবহানাল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো আছে, কয়েকটা বললাম। আল্লাহ আমল করার তৌফিক দাও, জোরে কোন আমিন। এই জিকিরগুলো বেশি বেশি করব, আলহামদুলিল্লাহ বলেন। হাসরের কঠিন ময়দানে ফিরিস্তারাও তাকায় দেখবেন, হাসরের মাঠের মানুষগুলো তাকায় দেখবেন, আল্লাহর কোন কোন বান্দা বান্দির ডান পাশে সুবহানাল্লাহ বডিগার্ড হিসেবে দাঁড়ায় গেছে, আরেক পাশে আলহামদুলিল্লাহ বডিগার্ড হিসেবে দাঁড়ায় গেছে। আমাদের দেশের ভিআইপিরা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সামনে সেনাবাহিনীর প্রধান, আর্মির প্রধান, বিডিআরের প্রধান, পুলিশের প্রধান, বিভিন্ন প্রশাসনিক নেতা, দল দলের নেতারাও পাহারা দেয়, প্রোটোকল দিয়া দেখা যেমন এক দেশ থেকে আরেক দেশ, এক এলাকা থেকে আরেক এলাকায় নিয়ে যায়, জান্নাতি মানুষগুলোকেও জাকিরিন বান্দা বান্দিদেরকেও প্রোটোকল হবে। ডান পাশে সুবহানাল্লাহ দাঁড়া যাবে, বাম পাশে আলহামদুলিল্লাহ দাঁড়া যাবে, সামনে লা ইলাহা ইল্লাল্লাহ, পিছনে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, চতুর্দিকে পাহারা দাঁড়ায় গেছে, প্রোটোকল হয়ে গেছে। তবে উপরের একটা হেলিকপ্টার তো লাগবে পাহারার জন্য, উপরের হেলিকপ্টারটা হয়ে যাবে আল্লাহু আকবার। এইভাবে নিরাপত্তা দিয়া যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে, হাসরের মাঠের মানুষগুলো প্রশ্ন করবে, হ্যাঁ ফেরেশতারা রে, এ আল্লাহর বান্দা বান্দিগুলো কারা যাদের এক পাশে সুবহানাল্লাহ, আর এক পাশে আলহামদুলিল্লাহ, আর এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক পাশে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাথার উপরে আল্লাহু আকবারের জিকির দেখা যায়, তথা জিকিরগুলো তার চতুর্দিকে প্রোটোকল দিয়ে এইভাবে পাহারা দিয়া জান্নাতে নিয়ে যায়। ফেরেশতারা জবাব দিবে, হে হাসরের মাঠের মানুষগুলো শোনো, এ আল্লাহর বান্দা বান্দি দুনিয়াতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পড়তো।